ঘরে যদি শুধুমাত্র আটা থাকে তাহলে আপনি সুন্দর এরকম সুস্বাদু নাস্তা তৈরি করে সারা মাস সংরক্ষণ করতে পারবেন।
এটা
এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। প্রথমে একটা ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। তারপর সুন্দর করে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর কালো জিরা দিয়েছি এক চা চামচ, আর ওয়ান ফোর্থ কাপ আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আপনারা চাইলে ঘিউ দিতে পারেন।
এই
নাস্তাটাতে কালো জিরা ঘ্রাণটা খুবই ভালো লাগে। আর লবণ দিয়েছি সামান্য। আপনারা যদি মিষ্টি জাতীয় খাবারে লবণ দেন তাহলে স্বাদটা কিন্তু একটু বেশি হয়। তারপর সুন্দর করে এগুলোকে মিক্স করতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। তারপর আমি এটার মধ্যে হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি প্রথমে। তো প্রথমে আমি হাফ কাপ আটা দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে নিলাম। তারপর আমি অল্প অল্প করে আটা দিয়ে মিক্স করে নিচ্ছি। এটাকে এমনভাবে মিক্স করতে হবে যেন কোনো গুটি গুটি ভাব না থাকে। আর আমি এইভাবে অল্প অল্প করে আটা দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। প্রথমে আমি হ্যান্ড উইক্সের মাধ্যমে সুন্দর করে আমি মিক্স করে নিলাম। এখন আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। এখন আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে একটা ডো তৈরি করে নেব। যেরকম রুটি বেলার একটা ডো হয় ওই রকম রুটি বেলেন না, ওই রকম একটা আটার ডো তৈরি করে নেব। আর সুন্দর করে অল্প অল্প করে আটা মিক্স করে নেব। তো সব মিলে আমার প্রায় দুই কাপের মতো আটা লেগেছে। আপনাদের একটু কম বেশি হতে পারে। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারবেন। তো আমার কাছে আটা দিয়ে ভালো লাগে, তো আমি আটা দিয়ে করেছি। এভাবে অল্প অল্প করে আটা দিয়ে সুন্দর করে আপনি একটা ডো তৈরি করে নেবেন। যেরকম রুটি বেলার সময় ডো তৈরি করেন ঠিক ওই রকম একটা ডো। তো দেখেন আমার ডো কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। আমি সঙ্গে সঙ্গে নিয়ে আসলাম রুটি বেলার ফিরার উপরে।
এক
এখন আমি একটা রুটি বেলে নেব। দেখেন এখানে কিন্তু কোনো আটা কিংবা ময়দা কিছু ইউজ করা যাবে না, কোনো তেলও না। সুন্দর করে এটাকে এরকমভাবে বেলে নিতে হবে। আর এটা কিন্তু একদম পাতলা করা যাবে না, এর পুরুত্বটা হবে একটু মোটা, মানে ঠিক এই রকম সাইজের হবে। আমার রুটি বেলা হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার কিংবা কোনো বয়ামের মুখা দিয়েও সুন্দর মতো এই কাজটা করতে পারবেন। তো আমি আমার সুন্দর করে আমি আমার মতো করে শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো একটা শেপ তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন আমি আমার মতো করে একটা শেপ তৈরি করে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে করে আমি একবার করে করে কেটে নেব। যখন দেখবো যে হয়ে গেছে তখন আবার সুন্দর করে যেটুকু বাকি থাকবে সেটুকু আবার রুটি বেলে ঠিক এইভাবে আমি বানিয়ে নেব। তো আমার বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। এগুলোকে ভাজার জন্য আমি একটা পাত্রে তেল গরম করে নিয়েছি। আর তেলের মধ্যে আমি সুন্দর করে এগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু চুলার ফ্লেমটা প্রথম দিকে একটু হাই হিটে রাখতে হবে। যখন এগুলো একটু মোটামুটি হিট হয়ে যাবে তখন এটাকে মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে ভেজে নিতে হবে।
প্রথম
প্রথম দিকে তেলটা একটু ভালোই গরম করতে হবে, পরে আস্তে করে কমাই দিতে হবে, মানে মিডিয়াম টু লো হিটে এটাকে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। কারণ এটাকে যদি মিডিয়াম টু লো হিটে দিয়ে ভেজে না নেন তাহলে কিন্তু ভিতরে ভালো হবে না, কালার চলে আসবে কিন্তু ভিতরটা কাঁচাই থেকে যাবে।
পরে
তাই এভাবেই আপনারা আস্তে আস্তে সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নেবেন। যখন এরকম একটা কালার চলে আসবে তখন এগুলোকে উঠিয়ে নেবেন। বিশেষ করে এগুলো যখন ঠান্ডা হয়ে যায় তখন অনেক বেশি মজা লাগে, একদম বিস্কুট আছে না সেরকম লাগে। তো আমার কাছে তো অনেক ভালো লাগে। আপনারা চাইলে এরকম করে বানিয়ে বয়ামে সংরক্ষণ করতে পারবেন। আপনাদের বাসায় যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু ওরা অনেক বেশি পছন্দ করবে।
আমার।
আমার হয়ে গেছে নাস্তাটা, তো আমি উঠিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে, আর বিশ্বাস করেন দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ দেখেন কতটা শব্দ হচ্ছে। বিকালের নাস্তা হিসেবে কিন্তু এটা বেশ জম্পেশ একটা নাস্তা হবে। সাথে যদি থাকে এক কাপ চা তাহলে তো কোনো কথাই নাই। একটা ভেঙে দেখালাম, দেখেন কতটা সুন্দর হয়েছে, দারুণ ফ্লেভার, খুব সুন্দর হয়েছে। আশা করি বাসায় বানিয়ে খাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।